ভাই, ডরিবাল জুনিয়র ওর কথা না বলাই ভালো, কারণ ওর প্লেয়ার সিলেকশন এত বাজে যা বলাই বাইরে। যে স্কোয়াড ও ঘোষণা করছে কোপার জন্য, স্কোয়াডে নেই নেইমার, কুতিনহো বা Casemiro, Thiago Silva, legendary player বাদ দিয়ে ভাই স্কোয়াড ঘোষণা করছে। এসব স্কোয়াড নিয়ে কোপা আমেরিকা মঞ্চে যা দূরের কথা ভাই, কখনো প্রীতি ম্যাচ যে জয় পাবে তাও ভরসা করা যায় না। আর এনরিকের কথা কি বলবো ভাই, ওর খেলা যারা পালমেরাসে দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন এত বাজে খেলা। আর জাতীয় দলে যত বাজে খেলে এনরিক, তা 2-3টা ম্যাচ দেখি হয়তো আপনারা বুঝতে পারছেন। ভাই, ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদে যেমনভাবে খেলে, মনে হয় না জাতীয় দলে এমনভাবে খেলে। ওর খেলা যারা রিয়াল মাদ্রিদে দেখছেন তারা বলতে পারবেন এ হয়তো ক্লাব লিজেন্ড হবে, কিন্তু জাতীয় দলে কোনো সময় জাতীয় দলে লিজেন্ড কখনো হতে পারবেন। ওর মতো প্লেয়ারে আমার মনে হয় না জাতীয় দলে ডাকা উচিত। এখন যে ডরিভালে চাই, কিছু করার নেই ভাই। এখন যেহেতু 2026 সাল পর্যন্ত ব্রাজিল ডরিভালের সাথে চুক্তি করেছে, তাই ডরিভালের আশায় থাকা লাগবে, তা আমাদের কিচ্ছু করার নাই। তারপরে অবশ্যই ব্রাজিল ফিরবে, অনেক ভয়ঙ্কর রূপে ফিরবে আশা করা যায়। আর ব্রাজিলের রিয়াল ফ্যান হিসেবে বলতে পারি যে ব্রাজিল ফিরবে, অনেক ভয়ঙ্কর রূপে ফিরবে আর খুব শীঘ্রই ফিরবে ইনশাআল্লাহ। ব্রাজিলের প্রতি ভরসা করেন, অবশ্যই ব্রাজিল ফিরবে, আপনাদেরকে হতাশ করবে না।